আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আংশিক ভগ্নাংশে প্রকাশের যে কভার আপ রুল অথবা থাম্ব রুলটা আছে সেটা একটু শিখে ফেলবো। তার আগে আসো যে আংশিক ভগ্নাংশে প্রকাশ এটার মানেটা কি। ধরে নাও তোমার কাছে একটা সংখ্যা 5 আছে। এখন এই 5কে চাইলে তুমি এটাকে এভাবে বিশ্লেষণ করতে পারো অথবা এভাবে প্রকাশ করতে পারো যে 3-এর সাথে 2 অ্যাড করলে 5 হয়, অথবা চাইলে এটাকে তুমি 4 + 1 এভাবে বিশ্লেষণ করতে পারো, অথবা চাইলে 6 - 1 এভাবেও বিশ্লেষণ করতে পারো। এখন কথা হচ্ছে এভাবে বিশ্লেষণ করবা না এভাবে বিশ্লেষণ করবা না এভাবে বিশ্লেষণ করবা, এই জন্য একটা স্পেসিফিক রুলসের মধ্য দিয়ে আসতে হয়। ঠিক সেম আমরা একটা ভগ্নাংশকে এমনভাবে ভাঙবো দুইটা ভগ্নাংশের যোগফল রূপে অথবা তিনটা ভগ্নাংশের যোগফল রূপে অথবা চারটা ভগ্নাংশের যোগফল রূপে প্রকাশ করব যে ওই চারটা ভগ্নাংশ যোগ করলে যেন আবার এই ভগ্নাংশটা পাওয়া যায়, অথবা ওই দুইটা ভগ্নাংশ যোগ করলে যেন এই ভগ্নাংশটা পাওয়া যায়। তখন এই ভগ্নাংশটার এটা বলবো একটা আংশিক ভগ্নাংশ, এটাকে বলবো একটা আংশিক ভগ্নাংশ। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছি। এখন আমাদের যে কাজটা সেটা হচ্ছে এই Thumb Rule জিনিসটাকে সেটা একটু শিখবো, এবং এই থাম্ব রুলটা কোন টাইপসের ম্যাথমেটিক্সের ক্ষেত্রে আমরা ইউজ করতে পারবো সেটা হচ্ছে যে উপরে থাকবে x এর এক ঘাতি, উপরে থাকবে x এর এক ঘাতি এবং নিচেও থাকবে x এর এক ঘাতি, x এর এক ঘাত, নিচেও থাকবে x এর এক ঘাত। ব্যাপারটা বোঝার জন্য আমরা একটা টার্ম নিয়ে আসতে পারি। যেমন ধরে নাও উপরে আছে তোমার কাছে x plus 1 লব, আর নিচে মনে করো আছে x plus 2 x plus 3। আর এটাকে তোমাকে বলা হলো যে এটাকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। একটু ভালো করে তাকাই দেখো যে এখানে x এর ঘাত 1, এখানে x এর ঘাত 1, এখানে x এর ঘাত 1। It means লবেও x এর ঘাত 1 করে আছে, হরেও প্রত্যেকটা টার্মে x এর ঘাত 1 করে আছে। এই টাইপসের অঙ্কের ক্ষেত্রে আমরা এই থাম্ব রুলটা ইউজ করতে পারবো। এখন আসলে থাম্ব রুলটা কিভাবে ইউজ করতে হয় সেটা একটু দেখবো। আমরা যদি এক নম্বর অঙ্কটা করতে চাই, আমাদের এক নম্বর যে ম্যাথটা আছে সেখানে বলা আছে যে 5x minus 7 divided by x minus 1 into হচ্ছে x minus 2।
অ্যাট ফার্স্ট স্টেপ হচ্ছে তুমি হরের দিকে তাকাবা, যে হরের দিকে তাকিয়ে দেখবা যেখানে কয়টা টার্ম গুণাকার আছে, যেখানে কয়টা টার্ম গুণাকার আছে। আমি টার্ম বলতে বোঝাচ্ছি x minus 1 একটা টার্ম, x minus 2 একটা টার্ম। তাহলে আমরা বলতে পারি এখানে দুইটা টার্ম গুণাকার আছে, এই জন্য সুন্দর মতো করে বড় সড়ো দুইটা দাগ দিবা এবং মাঝখানে প্লাস চিহ্ন দিবা, I mean যোগ আকারে দুইটা দাগ দিবা। কেন দুইটা দাগ দিলাম? কারণ এখানে দুইটা টার্ম গুণাকার আছে। যদি এখানে আরো একটা টার্ম থাকতো তাহলে আমি প্লাস দিয়ে আর একটা বড় সড়ো দাগ দিতাম। মাথায় রাখবা, প্রথম দাগের নিচে প্রথম টার্ম, প্রথম দাগের নিচে প্রথম টার্ম লিখে ফেলো। এই যে দ্বিতীয় টার্মটা আছে, এই টার্মের যে জায়গাটা আছে এই জায়গাটা তুমি ফাঁকা রাখবা, এবং লবের যে টার্মটা আছে এই টার্মের যে জায়গাটা আছে সেই জায়গাটা ফাঁকা রাখবা। আবার বলছি, প্রথম দাগের নিচে প্রথম টার্মটাকে লিখে ফেলবা, দ্বিতীয় টার্মের জায়গাটা ফাঁকা রেখে দিবা, উপরে যে টার্মটা আছে এই টার্মের জায়গাটাও ফাঁকা রেখে দিবা। ঠিক সিমিলারলি দ্বিতীয় দাগের নিচে দ্বিতীয়টা লিখে ফেলবা। তাহলে এখানে যে প্রথম টার্মের যে জায়গাটা আছে এই স্পেসটা ফাঁকা রেখে দাও, উপরে লবের যে স্পেসটা আছে সেটাও ফাঁকা রেখে দাও। এখন তুমি চিন্তা করবা এখানে x এর জায়গায় কত বসালে, x এর জায়গায় কত বসালে এই টার্মটা শূন্য হয়। আমরা যদি x এর জায়গাতে প্লাস 1 বসাই, it means এই টার্মটা শূন্য হয়ে যাবে। এই প্লাস 1, এই যে যতগুলো x আছে, it means এই যে সেকেন্ড টার্মের যে জায়গায় আমাদের x পাবো এবং উপরে যেখানে যেখানে x পাবো সেখানে ওই ভ্যালুটা বসিয়ে দিবা, বাট এটাকে ফিক্সড রেখে দিতে হবে, এখানে কোনো কিছু করা যাবে না, এটা যেভাবে আছে সেভাবে রেখে দিবা। শুধুমাত্র এই যে সেকেন্ড টার্মের যে ফাঁকা জায়গাটা পড়ে আছে এইখানে x এর জায়গায় বসাই দিবে হচ্ছে প্লাস 1, তাহলে হবে plus minus 2, plus 1 minus 2, আর এখানে হবে 5 ইন্টু 1 মাইনাস হচ্ছে 7। সিমিলারলি এখানে দেখবা প্লাস x এর জায়গায় কত বসালে এই টার্মটা 0 হয়ে যায়। যদি আমরা x এর জায়গায় প্লাস 2 বসাই তাহলে এই টার্মটা শূন্য হয়ে যায়। তাহলে ফার্স্ট টার্মের যে সব জায়গায় x পাবা সেখানে তুমি প্লাস 2 বসিয়ে দাও, তাহলে প্লাস 2 মাইনাস 1, আর উপরে হবে 5 ইন্টু 2 মাইনাস হচ্ছে 7। আশা করি ব্যাপারটা বুঝাতে পেরেছি। এখন যদি আমরা ক্যালকুলেশন করি, 1 মাইনাস 2 এটা ক্যালকুলেশন করলে হবে মাইনাস 1, মাইনাস 1-এর সাথে গুণ করলে x minus 1, তাহলে আসবে হচ্ছে মাইনাস x minus 1। আর 5 ইন্টু 1 5, 5 থেকে মাইনাস 7 ক্যালকুলেশন করলে হবে মাইনাস 2 প্লাস এখানে ক্যালকুলেশন করলে আসবে 10 মাইনাস 7, it means 3, আর এখানে 2 থেকে 1 গেলে থেকে 1, 1-এর সাথে x minus 2 গুণ করলে x minus 2। এখানে এই মাইনাসের সাথে এই মাইনাস ক্যান্সেল আউট করে দিতে পারি, I mean কেটে দিতে পারি। তাহলে ফাইনালি এটার যে পার্শিয়াল ফ্র্যাকশন, এটার যে আংশিক ভগ্নাংশে প্রকাশ, সেটা দাঁড়ালো আমাদের এটা। I mean এটাকে যদি আমরা আংশিক ভগ্নাংশে প্রকাশ করি তাহলে আমাদের রেজাল্ট চলে আসবে এটা, এবং এই দুইটা যোগ করলে ফাইনালি আমরা এই রেজাল্টটা পেয়ে যাব। এটাই ছিল এই অঙ্কের আংশিক ভগ্নাংশ প্রকাশ। তাহলে আমরা এটা একটু মুছে ফেলব। এরপর আমরা একটু দেখব 2 নম্বরটা। তাহলে এটা মুছে ফেললাম। এখন আসো 2 নম্বর অঙ্কটা কি বলছে। আমাদের 2 নম্বর যে ম্যাথটা আছে সেটা আছে x plus 5 divided by x minus 1, x minus 2, x minus 3। তাহলে বুঝতে পারছো যে এবার তিনটা টার্ম গুণাকার আছে, একটা, দুইটা, তারপর হচ্ছে তিনটা। এটাকে যদি আমরা আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে চাই তাহলে এবার আমাদের বড়সড় তিনটা দাগ দিতে হবে, একটা, দুইটা, তিনটা। আমরা বড়সড় তিনটা দাগ দিলাম। অথবা এটা চাইলে, যেহেতু এখানে জায়গাটা হয়তো দেখা যেতে নাও পারে, এই জন্য আমি একটু নিচের দিকে করি। এই দিলাম একটা বড় সড়ো দাগ, প্লাস দিয়ে এই দিলাম অন্য বড় একটা দাগ, প্লাস দিয়ে এই দিলাম অন্য বড় একটা দাগ। না, আমাদের কাজ হচ্ছে প্রথম দাগের নিচে প্রথমটা, দ্বিতীয় যে জায়গাটা আছে ওই ফাঁকা জায়গাটা, দ্বিতীয় যে টার্মটা আছে ওই টার্মটা ফাঁকা রাখবা, তৃতীয় যে টার্মটা আছে ওই জায়গাটা আমরা ফাঁকা রাখবো, উপরে যে লকটা আছে ওই জায়গাটা আমরা ফাঁকা রাখলাম। সিমিলারলি দ্বিতীয় দাগের নিচে দ্বিতীয় যে টার্মটা আছে সেটা ফার্স্ট টার্মটা ফাঁকা রাখলাম, থার্ড টার্মটা ফাঁকা রাখলাম, এবং উপরে যে টার্মটা আছে তাকে আমরা ফাঁকা রাখলাম। সিমিলারলি তৃতীয় দাগের নিচে তৃতীয়টা x minus 3, প্রথম টার্মের জায়গাটা ফাঁকা রাখলাম, সেকেন্ড টার্মের জায়গাটাও ফাঁকা রাখলাম এবং উপরের টার্মটাও ফাঁকা রাখলাম। এখন আমাদের কাজ হচ্ছে এখানে দেখতে হবে x এর জায়গায় কত বসালে এই টার্মটা জিরো হয়, x এর জায়গায় কত বসালে এই টার্মটা জিরো হয়। আমরা যদি প্লাস ওয়ান বসাই তাহলে এই টার্মটা জিরো হয়ে যায়। তাহলে আমাদের যে কাজ হবে, বাকি যে টার্মগুলো আছে ওই টার্মগুলোর যেসব জায়গায় আমরা x পাবো ওই সব জায়গায় প্লাস ওয়ান বসাবো। তাহলে বসাবো +1 -2 1 -3 1 + 5। সিমিলারলি এখানে দেখতে হবে x এর জায়গায় কত বসালে এই টার্মটা জিরো হয়, +2। যেসব জায়গায় আমরা x পাবো বাকি যে টার্মগুলো আছে, যেমন প্রথম টার্ম এবং থার্ড টার্ম, যেখানে যেখানে x আছে সেখানে আমরা +2 বসিয়ে দেব। তাহলে হবে 2 - 1, আর এটা হবে 2 - 3, আর এখানে হবে 2 + 5। সিমিলারলি এখানে যদি আমরা +3 বসাই তাহলে এই টার্মটা শূন্য হয়, তাহলে 3 - 1, এটা হবে 3 - 2, উপরে হবে 3 + 5। এখন একটু আমরা ক্যালকুলেশন করে ফেলবো। আমাদের উপরে থাকে 5 + 1 6, এটা ক্যালকুলেশন করলে হয় -1, আর এটা ক্যালকুলেশন করলে হয় -2, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে 2 into x minus 1। Similarly এটা ক্যালকুলেশন করলে হয় 7, আর এখানে 2 থেকে 1 গেলে থাকে +1, 2 থেকে -3 গেলে থাকে -1, মাইনাস ওয়ানের সাথে যদি আমরা এটা গুণ করি তাহলে হবে minus x minus 2। Similarly এটা হবে 8, 3 থেকে 1 গেলে থাকে 2, আর 3 থেকে 2 গেলে থাকে 1, 2-র সাথে 1 গুণ করলে 2ই হয়, 2 ইন্টু x minus 3। এই 2 ধারা এটাকে কেটে দিতে পারি, তাহলে হবে 3, তাহলে এটা হবে 3 divided by x minus 1 plus, আচ্ছা প্লাস মাইনাস এটা হয়ে যাবে minus 7 x minus 2 plus, এটা ধারা যদি এটাকে কাটি তাহলে হবে 4, 4 divided by x minus 3। এটা ছিল এই ম্যাথমেটিক্সটার পার্শিয়াল ফ্র্যাকশন। It means এটাকে যদি আংশিক ভগ্নাংশে প্রকাশ করি তাহলে আমরা তিনটা ভগ্নাংশ পাবো, এটা একটা, এটা একটা, এটা একটা। এই তিনটা যোগ করলে আবার এই মেইন যে ভগ্নাংশটা আছে সেটা পেয়ে যাব।
আশা করি বোঝাতে পেরেছি। এরপর আমরা 3 নম্বর যে অঙ্কটা আছে সেটা একটু দেখব। এটা মুছে ফেললাম। আমাদের 3 নম্বর অঙ্কটায় বলা আছে 5x plus 4 divided by x into x plus 2। এখানে আমাদের দুইটা টার্ম গুণ আছে, একটা এবং দুইটা। তাহলে সুন্দর করে বড় সড়ো দুইটা দাগ দিব। প্রথম দাগের নিচে প্রথমটা, দ্বিতীয় টার্মের জায়গাটা ফাঁকা রাখবো, উপরের টার্মটাও ফাঁকা রাখবো। দ্বিতীয় দাগের নিচে দ্বিতীয়টা, প্রথম যে টার্মটা আছে সেটা ফাঁকা রেখে দিব, উপরের টার্মটাও ফাঁকা রেখে দিব। এখন দেখব এখানে x এর জায়গায় কত বসালে এই টার্মটা শূন্য হয়। x এর জায়গায় যদি আমরা 0 বসাই তাহলে এই টার্মটা 0 হয়ে যাবে। তাহলে দ্বিতীয় যে সেকেন্ড যে টার্মটা আছে সেটা আমরা যেখানে যেখানে x আছে সেখানে 0 বসাও, তাহলে এটা হবে 0 প্লাস 2, আর এটা হবে 5 ইন্টু 0 প্লাস হচ্ছে 4। এবং এখানে দেখতে হবে x এর জায়গায় কত বসালে এই টার্মটা 0 হয়। যদি আমরা -2 বসাই তাহলে এই টার্মটা 0 হয়ে যাবে। তাহলে x এর জায়গায় বসো -2, সিমিলারলি এখানে বসাও 5 ইন্টু -2 প্লাস হচ্ছে 4। এখন জাস্ট ক্যালকুলেশন করে দাও, উপরে থাকে আমাদের 4 আর নিচে থাকে 2x plus -10 plus 4, it means -6, আর নিচে থাকে -2 ইন্টু x plus 2। এই 2 ধারা এই 4 কে কাটতে পারি, থাকে 2, it means 2 divided by x plus এই মাইনাস এই মাইনাস ক্যান্সেল আউট করে দিতে পারি, এই 2 ধারা 6 কে কাটলে হবে 3, it means 3 divided by x plus 2। এটা ছিল আমাদের এই ভগ্নাংশের পার্শিয়াল ফ্র্যাকশন। এই ভগ্নাংশটাকে পার্শিয়াল ফ্র্যাকশন করলে আমরা এটা পেয়ে যাব, এই ভগ্নাংশ দুটাকে যোগ করলে আবার এটা পেয়ে যাব। এখন আসলে আমরা একটু 4 নম্বরটা দেখব, এটা মুছে ফেললাম।
এখন যদি আমরা 4 নম্বরটা দেখি, আমাদের 4 নম্বর অঙ্কে বলা আছে x plus 2 divided by x square minus 7x plus হচ্ছে 12। এখানে একটু সিম্পলিফাই করে নিতে হবে, I mean middle টার্মটা করে নিতে হবে। তাই মিডল টার্ম যদি করি, আশা করি মিডল টার্ম সবাই করতে পারি। এটা একটা সিম্পল মিডল টার্ম, তবে অনেক জটিল মিডল টার্ম কিভাবে ইজিলি করতে হয়, এই ট্রিক্সটা কি, এটা আমরা যখন জেনারেল ম্যাথের চ্যাপ্টার 3.3 এই চ্যাপ্টারটা করিয়েছি সেখানে ডিসকাস করেছি। যদি কারো মিডল টার্ম নিয়ে একটু কনফিউশন থাকে অবশ্যই সেখানে গিয়ে দেখে আসতে পারো। তাহলে এখানে আমরা উপরে থাকে হচ্ছে x plus 2, আর এটা মিডল টার্ম করলে আসবে x square minus 4x minus 3x minus 12। তাহলে উপরে থাকে x plus 2 আর নিচে হবে x common যায়, তাহলে থাকে হচ্ছে x minus 4, আর এখানে মাইনাস 3 কমন যায়, থাকে হচ্ছে x, আচ্ছা এটা প্লাস ছিল, minus 4, x plus 2 divided by হচ্ছে x minus 4 আর এটা হচ্ছে x minus 3। তাহলে এখন আমরা এই ভগ্নাংশটাকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করি। x plus 2 divided by হচ্ছে x minus 4 into হচ্ছে x minus 3। অবশ্যই বুঝতে পারতেছো যে এখানে দুইটা টার্ম গুণাকার আছে, এটা একটা টার্ম, এটা একটা টার্ম। আমি টার্ম বলতে বুঝাচ্ছি x minus 4 একটা টার্ম আর x minus 3 একটা টার্ম। তাহলে বড় সড়ো দুটো দাগ দিলাম। প্রথম দাগের নিচে প্রথমটা, দ্বিতীয় যে টার্মটা আছে সেই টার্মের জায়গাটা ফাঁকা এবং উপরের টার্মটা যে জায়গাটা আছে সেটাও ফাঁকা। দ্বিতীয় দাগের নিচে দ্বিতীয়টা, প্রথম যে টার্মটা আছে সেই প্রথম টার্মের জায়গাটা ফাঁকা, উপরের টার্মের জায়গাটাও ফাঁকা রেখে দিলাম। এখন আসো, এখানে কত বসালে এই টার্মটা শূন্য হয়ে যায়, প্লাস 4। আমরা যদি x এর জায়গায় প্লাস 4 বসাই তাহলে এই টার্মটা 0 হয়ে যায়। সেকেন্ড যে টার্মটা আছে, যেখানে যেখানে x পাওয়া সেখানে 4 বসাই দাও, it means 4 minus 3, এখানে হবে 4 প্লাস 2, আবার এখানে যদি প্লাস 3 বসাই তাহলে এই টার্মটা 0 হয়ে যাবে। তাহলে যত জায়গায় x পাবে সেখানে 3 বসিয়ে দাও, এটা হবে 3 প্লাস হচ্ছে 2। এটা ক্যালকুলেশন করলে আসবে 6, 4 থেকে 3 গেলে থাকবে 1, 1-এর সাথে x minus 4 calculation করলে আসবে x minus 4, এটা আসবে 5, এটা আসবে মাইনাস 1, আর এটা আসবে x minus 3। তাহলে এটা হবে 6 divided by x minus 4 plus minus হয়ে যাবে minus 5 divided by x minus 3। এটা হচ্ছে এই ভগ্নাংশটার পার্শিয়াল ফ্র্যাকশন। তাহলে আমরা দুই লাইনে এই Thumb Rule এর মাধ্যমে খুব ইজিলি দুই লাইনের মধ্যে করে ফেলতে পারছি। এটা পার্শিয়াল ফ্র্যাকশন হচ্ছে এটা। এখন আসলে আমরা একটু 5 নম্বর অঙ্কটা দেখব। তাহলে এটা মুছে ফেললাম। আমাদের 5 নম্বর অঙ্কটায় আছে x square minus 9x minus 6 divided by x into x minus 2 into হচ্ছে x plus 3। তাহলে বুঝতেই পারতেছ এখানে তিনটা টার্ম গুণাকার আছে। আমরা যে কাজ করব, আমি একটু নিচেই করছি, তাহলে আমরা বড় সড়ো তিনটা দাগ দিব, 1 2 তারপর হচ্ছে 3। প্রথম দাগের নিচে প্রথমটা লিখে ফেললাম, সেকেন্ড টার্মের জায়গাটা এবং থার্ড টার্মের জায়গাটা ফাঁকা রাখলাম, উপরে যে টার্মটা আছে সেই টার্মটাকেও ফাঁকা রাখলাম। দ্বিতীয় দাগের নিচে দ্বিতীয়টা, প্রথম যে টার্মটা সেই টার্মের জায়গাটা ফাঁকা রাখলাম, থার্ড যে টার্মটা আছে সেই জায়গাটা ফাঁকা রাখলাম এবং উপরের টার্মটাও ফাঁকা রাখলাম। তৃতীয় দাগের নিচে তৃতীয়টা এবং ফার্স্ট যে টার্মটা এবং সেকেন্ড যে টার্মটা সেই জায়গাটা ফাঁকা রাখলাম এবং উপরের টার্মটাও ফাঁকা রাখলাম। এখন আমরা দেখব x এর জায়গায় কত বসালে এই টার্মটা জিরো হয়ে যায়, x এর জায়গায় কত বসালে এই টার্মটা জিরো হয়ে যায়। x এর জায়গায় যদি আমরা জিরো বসাই তাহলে এই টার্মটা জিরো হয়ে যাবে। বাকি যে যে টার্মটা আছে সেসব জায়গায় জিরো বসাই দাও, 0 মাইনাস 2, 0 প্লাস 3, এখানে হবে 0 স্কোয়ার 9 ইন্টু 0, তারপর হবে মাইনাস 6। সিমিলারলি এখানে প্লাস 2 বসাইলে টার্মটা 0 হয়ে যায়, তাহলে প্রথমে এখানে প্লাস 2 বসাও, এখানে হবে 2 প্লাস 3, এখানে হবে 2 square minus 9 into 2 minus 6, এখানে মাইনাস 3 বসালে টার্মটা 0 হয়ে যাবে, তাহলে হবে মাইনাস 3, এটা হবে মাইনাস 3 মাইনাস 2, আর এটা হবে মাইনাস 3 তার মধ্যে হলো স্কোয়ার, তারপর হচ্ছে মাইনাস 9 ইন্টু মাইনাস 3, তারপর হচ্ছে মাইনাস 6। এখন আমরা একটু ক্যালকুলেশন করে ফেলি। এটা ক্যালকুলেশন করলে আসবে এই টার্মটা 0, এই টার্মটা 0 চলে আসবে, এটা আসবে মাইনাস 6, এটা আসবে হচ্ছে 3 2 মাইনাস 6 মাইনাস 6x, আর এটা আসবে 4 মাইনাস 6 it means minus 2, R minus তার মানে মাইনাস 20, আর এখানে আসবে 5 5 ইন্টু 2 10 x minus 2, এটা আসবে 9 3 6 প্লাস 3, আর মাইনাসে মাইনাসে প্লাস 27 প্লাস প্লাস 30, আর এখানে আসবে মাইনাসে মাইনাসে প্লাস 3 2 5 মাইনাস 5, আর হচ্ছে মাইনাস 3, তার মানে প্লাস 15 ইন্টু এক্স প্লাস 3। এখন তাহলে এই মাইনাস এই মাইনাস কেটে দিতে পারি, এই 6 এর সাথে এই 6 কেটে দিতে পারি, it means 1 by x, আর এই টার্ম ধরে এটাকে কাটলে হবে 2 minus 2 divided by x minus 2, আর এটা আসবে 2 ডিভাইডেড বাই x plus 3। এটা হচ্ছে মূলত এই ভগ্নাংশটার পার্শিয়াল ফ্র্যাকশন। তাহলে আমরা যে অ্যাট ফার্স্ট যে টাইপসটা সেটা Thumb Rule শিখে ফেললাম। আমরা আংশিক ভগ্নাংশের টোটালি যে পাঁচটা টাইপস আছে, এই পাঁচটা টাইপসের কিভাবে ইজিলি এই পার্শিয়াল ফ্র্যাকশনটা করা যায় সেটা নিয়ে আমরা সেকেন্ড টাইপ যেটা আছে সেটা নিয়ে আমরা দ্বিতীয় পর্ব ডিসকাস করব ইনশাল্লাহ। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।